PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো প্রথমেই বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারাও লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। তো প্রথমেই বলি, এর আগে আমি RTI নিয়ে ভিডিও দিয়েছি, তো আবারও RTI নিয়ে কিছু কথা বলার জন্য এলাম এই ভিডিওতে। সেটি হলো, আপার প্রাইমারিতে প্রত্যেকের উদ্দেশ্যে আমার একটি বার্তা, সেটি হচ্ছে আপনারা প্রত্যেকেই RTIটা করে রাখুন। যারা যারা RTI করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও RTI করেননি, আপার প্রাইমারি থেকে বঞ্চিত হয়ে আছেন, ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়ে আছেন, যাদের যাদের RTI করতে বাকি আছে, আপনারা দয়া করে RTIটা নিজের স্বার্থে করে রাখুন। কারোর প্ররোচনায় পা দেবেন না। অনেকেই চারিদিকে ভুল বোঝাচ্ছে যে RTI করবেন না, তার একটাই কারণ, আপনি RTI করলে হয়তো বা তার ক্ষতি হয়ে যেতে পারে। তাই বিভিন্ন রকম প্রচার চালানো হচ্ছে যে RTI করবেন না। অ্যাকচুয়াল আপনি RTI করছেন তার একটাই কারণ, আপনি আপনার OMR শিটটা দেখতে চাইছেন, অরিজিনাল OMR sheet যেটা আপনি পরীক্ষা দিয়েছিলেন, তার বদলে আপনাকে একটা ই মার্কশিট দেওয়া হয়েছিল। ই মার্কশিটে কেউ ভরসা বেশি করবেন না, কারণ ই মার্কশিট যেটা দিয়েছে তার যে একটা অরিজিনাল অ্যাকচুয়াল আপনি যে আপার প্রাইমারি পাস করেছেন তার একটা অরিজিনাল সার্টিফিকেট একটা দেওয়া দরকার ছিল। তার জায়গায় দেখা যাচ্ছে একটা প্রিন্ট আউট ই মার্কশিট। ই মার্কশিটটা কিন্তু ম্যানুয়াল, ওটাকে এডিট করা যেতেই পারে। তাই কার নাম্বার এডিট হয়ে কোথায় চলে যাবে, কোথায় বসে যাবে, কারা ইন্টারভিউতে ডাক পাবে আপনি কিছুই জানেন না। কারণ ইন্টারভিউ প্যানেল এবং ওয়েটিং লিস্টে দেখা যাচ্ছে যে মার্কসগুলো দেওয়া হয়েছে টেটে, বহু মার্কস এডিটেড। কারণ 2019-এ একরকম মার্কস ছিল, 2023-এ একরকম মার্কস, 2024-এ একরকম মার্কস, অর্থাৎ ওই একই ব্যক্তির বারবার টেট মার্কস পরিবর্তন হচ্ছে। কিসের ভিত্তিতে পরিবর্তন হচ্ছে আমরা কেউ জানি না। তাই একমাত্র হাতিয়ার হচ্ছে RTI। আপনি আপনার স্বার্থে, আপনার নিজের স্বার্থে RTIটা করে রাখুন। কারণ RTI আপনি করছেন আপনার অরিজিনাল OMR শিটটা দেখার জন্য, যে আপনি যে পরীক্ষা দিয়েছিলেন যে কতগুলো আপনি সঠিক করেছিলেন, আপনাকে যে এই মার্কশিটের নাম্বার দেওয়া হয়েছে সেটা আদৌ সঠিক কিনা, এই মার্কশিটের সঙ্গে আপনার OMR sheet match করছে কিনা, নাম্বারে ম্যাচ করছে কিনা, আপনি সব কিছু নিজের চোখে দেখে নেন। অরিজিনাল OMR sheet সহজে কিন্তু কমিশন আপনাকে দেবে না, তার জন্য কয়েকটা স্টেপ আছে। অর্থাৎ প্রথমে RTI করতে হবে, অ্যান্সার না দিলে ফার্স্ট অ্যাপিল, তারপর অ্যান্সার না দিলে সেকেন্ড অ্যাপিল। তিনটে প্রক্রিয়াতেই যদি আপনাকে অ্যান্সার না দেয়, তখন আপনি কোর্টের দ্বারস্থ হতে পারবেন এবং কোর্টকে জানাতে পারবেন, আমি RTI করেছি আমার OMR sheet পাওয়ার জন্য, দেখার জন্য, কিন্তু কমিশন আমাকে জানায়নি বা দেখায়নি। কেস কিন্তু তখন একটা স্ট্রং আপনি একটা পয়েন্ট পেয়ে যাবেন, আপনার ফেভারে কিন্তু অর্ডার হয়ে যেতে পারে। কারণ বহু আমরা দেখেছি প্রাইমারিতেও কিন্তু এরকম অর্ডার হয়েছে। তাই বলছি, আপনারা নিজের স্বার্থে RTI করে রাখুন, কারুর প্ররোচনায় পা দেবেন না। যারা ভুল বোঝাচ্ছে RTI করবেন না, তাদের কথায় কান দেবেন না, কারণ সেখানে হয়তো তাদের স্বার্থ জড়িয়ে আছে, তাই তারা আপনাকে ভুল বোঝাচ্ছে। কারোর কথায় কান না দিয়ে নিজের জন্য, নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য আপনারা প্রত্যেকে দয়া করে যাদের যাদের RTI করতে বাকি আছে, প্রত্যেকে RTIটা করে নেন। ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, আপনাদের প্রত্যেককে বলছি, আপনারা RTIটা করে রাখুন, কারণ RTIটাই হবে আপনার ভবিষ্যতের মূল চাবিকাঠি। ধন্যবাদ।